Marriage is nothing but sexual contact. এই যে ওষুধটা দেখতেছেন, এই ওষুধটা খাওয়ার পরে আশি বছরের বুড়া, ষোলো বছরের যুবক। এই ওষুধটার নাম হলো নিশাত, আপনি নিশাত।
এই যে এটা তো না, এই যে হাতে, হ্যাঁ বলেন,
হ্যাঁ হ্যাঁ, শুনেন একটু বোঝেন ওষুধ সম্বন্ধে আগে। বিষয়টা হলো, যতদিন দুনিয়াতে বাঁচবেন আল্লাহর এই পৃথিবীতে দুইটা জিনিস আপনাকে ঠিক রাখতে হবে। একটা হলো জীবন, আরেকটা হলো যৌবন। যার যৌবনের ঠিক নাই সে সে কিন্তু সংসারে অশান্তি। এই যে এই যে আমার মতো পেট যদি আপনার থাকে তাহলে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ওষুধ সেবন করিতে হবে। কারণ আমি নিজের ওষুধ খাই। এই ওষুধ খাওয়ার পরে মাথার তালা থেকে পায়ের চাঁদা পর্যন্ত বল বডির যত ব্যথা আছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা থাকবে না। এই যে পেটে গ্যাস হয় না, গ্যাস্ট্রিক প্রতিদিন আপনি ট্যাবলেট খান, এক পাতা ট্যাবলেট যদি আপনি খেতে পারেন তাহলে জীবনে আপনাকে আর গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে না।
এই যে এই ওষুধ তো না, এই যে না,
হ্যাঁ, এই ওষুধ ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এই ট্যাবলেটটা কোনটা জানি খুলছিলাম ভাই, আমি আপনার একটু খুলে দেখাই, একটু খুলে দেখেন। এটা আমরা হাফে নিশা। এই ট্যাবলেট খাওয়ার পরে আশি বছরের বুড়া, ষোলো বছরের যুবক। তবে নিয়মটা ভালো করে মনে রাখতে হবে। এই এক পিস ট্যাবলেট রাত্রে ভাত খাওয়ার পরে ঠান্ডা পানি দিয়ে গিলে খাবে, তারপরে এক কাপ চা বা এক কাপ গরম দুধ খাবে। খাওয়ার পরে আপনার ফুল বডিটা একটা চিকন ঘাম দিবে, ঘামটা বাতাসে শুকাবে, গামছা দিয়ে মুছবেন না। তাহলে কিছুক্ষণ পরেই দেখবেন আস্তে আস্তে আপনার শরীর হিট, গরম, পাওয়ার আসতেছে। সাবধান, তখনই আবার যাইয়া আকাম আহাকাম শুরু করেন না, একটা সময় আছে। ভাই লজ্জা পাচ্ছেন?
না লজ্জা না,
লজ্জার কিছু নাই। যার জীবন আছে যৌবন নাই তার লাগে ওষুধ, যার জীবন আছে যৌবন নাই তার লাগে ওষুধ।
যৌবন নাই,
তবে মনে রাখবেন দশটার বেশি খাওয়া যাবে না।
দশটা কয়দিনে?
হ্যাঁ, দশটা দশটা খাবেন আপনি এক মাসে, তিন দিন পর পর একটা, তিন দিন পর পর একটা, ঠিক আছে?
হ্যাঁ
তবে এই ওষুধ খাওয়া হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো নিয়ম। যদি নিয়ম মতো না খান তাহলে কিন্তু আপনি টাকা করে দেবেন। কয় পাতা দিন বলেন?
হ্যাঁ এই যে
কয় পাতা দেবেন? এক পাতার দাম তিনশো টাকা। দেখেন, এই যে আমি দেখাই, এই যে গায়ের রেট আছে, এক পাতার দাম তিনশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ
নানা কোম্পানির ব্যাপক প্রচারের স্বার্থে দুইশো টাকার সম্মান করে এক পাতার দাম নিলাম মাত্র একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা।
মুরব্বী আমার চার প্যাকেট আমার আব্বারও খাওয়ায়াম, আমার আব্বারও খাওয়ায়াম।
হ্যাঁ, আপনি আপনার এরকম দুর্বল? ঠিক আছে, ঠিক।
কিসে ভাই?
হ্যাঁ মিয়া।
হ্যাঁ।
আরে ভাই, আমার চকি বানা ওষুধ ওষুধ তো।
ও, এটা কি আমি জানি?
হ্যাঁ, এই ভাই, এই।
ভাই, মলম একটাই আমি আমার এত আছে।
আরে মিয়া, কি একটা টেবিল বানা ওষুধ আছে মিয়া।
ভাই, আমার চার প্যাকেট দেন।
ভাই, না না না।
আপনি পাগল টাগল হয়ে গেছেন নাকি?
কি ভাই, এত ওষুধ তো?
ভাই, আমরা তো এনে খাড়াই আছি।
আমরা টেবিল বানা ওষুধ আছে ভাই।
আমরা তাহলে খাড়াই আছি।
হ্যাঁ?
আমরা লেকচার দিতেছেন, লেকচার নিতেছি, আমার চার খাতা দিচ্ছে ভাই।
আরে ভাই, ওষুধ তো নাই, সব তো নিচে আমি এত করে মনে হয়।
ও, তাহলে এই ভাষা লয়ে যাই। এই ভাষার দাম কত?
একশো টাকা।
সামনে বুদ্ধ নিয়ে গিয়ে।
হ্যাঁ, এই, আরে ভাই, কি আর আপনি সামনে বলবো? এমনি আমার সব ওষুধ চুরি করে নিয়েছে আমি আমার কোন আমি আমরা ওষুধ কিনে নিয়েছি, জানেন তো?
আরে ভাই, খায় টেস্ট করে লই।
কেন নিল ওষুধ থেকে? আমরা নিয়ে গেলাম।